এই যে বিয়েটা করলেন কিভাবে একটু আবার বলেন তো দর্শকদের বিয়া ধান কাটতে গেছিলাম বাবা ধান কাটতে গেলাম আগুন মায়ের ধান কাটতে গেছিলাম পরে ধান কাটার মধ্যে আমার এমানি কাজ করছে কিভাবে করছে অনেক আপনি কাজ করছে কোন জায়গা যাই আপনার তার বাড়িটি কোন জায়গায় গেছিলেন ধান কাটতে ধান গাছ গেলাম কোন বাড়ি গাজীপুর কোন বাড়ি জি মানে ওই যে বাবা ধান কাটতে বাবা ধান কাটতে ভাই আমি আপনার বলি ধান কাটা এলে মাঝে কি না হ্যাঁ যে ভাই আপনি ধান কাটবেন ওই ভাই তিন বেলা খাইবেন থাকবেন হ্যাঁ মানে বিদেশে কামলাতে আমরা বুঝছেন ওই থাকছে খাইছে কেমন হয়ে গেছে আর আপনি এমন কাম করছেন ভিডিও করে গেছে সবার এই যে আপু ওই আপনার স্বামী থেকে কোন দেশে থাকে আপনার স্বামী মালয়েশিয়া মালয়েশিয়া থেকে স্বামী আপনি স্বামীর ফেলাই এই যে ধান কাটতে গেছে এই কাকায় ধান কাটতে গেছে তার সাথে আপনি যে এই যে পালাই আসলেন আপনাকে ঠিক করছেন বলেন আমার বিদেশি স্বামী ভালো লাগে না আমার ভালো লাগছেন

আপনাদের এই যে ভিডিও এটা তো সারা বিশ্ব ভাইরাল হয়ে গেছে শুধু বাংলাদেশ না সারা বিশ্ব ভাইরাল হয়ে গেছে ভাইরাল হয়ে গেছে হ্যাঁ আপনি দান কাটতে গিয়ে প্রবাসীর বউরে নিয়ে আসছেন এটা একটা কাজ করছেন আপনি হ্যাঁ আপনি এই যে এত বিয়া করার এত শখ কেন আপনার শখ আমি জানি না মহিলারা কয় যে আপনার কাছে বিয়া বয়াম